হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে এমন একটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের জানাবো যেটা আপনাদের সকলের কাজ লাগবে। হ্যাঁ বন্ধুরা, আন্ডারওয়ার্ম। আমাদের আন্ডারওয়ার্মে অনেকেই দুর্গন্ধ বার হয়, অনেকের আন্ডারওয়ার্মে কালো ধরনের দাগ থাকে, ডার্ক স্পট থাকে। তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে, দুর্গন্ধ এবং আন্ডারওয়ার্মে ডার্ক স্পট এবং আন্ডারওয়ার্ম থেকে দুর্গন্ধ বার হচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে জানতে পারবেন যে কি মেডিসিন বা কি প্রোডাক্টটি ইউজ করলে আপনার আন্ডারওয়ার্মের যে দুর্গন্ধ বার হচ্ছে এবং যে ডার্ক স্পট, কালো দাগ আছে সেগুলো উৎখাত করবে। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি এবং জানি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনার যদি এরকম সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওতে যে প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের জানাবো সেটার নাম হলো WishCare underarm roll on serum, যেটা ইউজ করলে আপনার আন্ডারওয়ার্মের যে দুর্গন্ধ থাকে সেটা বুঝতে দেবে না এবং আন্ডারওয়ার্মের যে ডার্ক স্পট, কালো দাগ থাকে সেগুলোকেও উৎখাত করবে এবং ফ্রেশ ও দাগমুক্ত করতে সাহায্য করবে। এই WishCare underarm roll on সিরামটির মধ্যে রয়েছে five percent A A H, three percent রয়েছে কোজিক অ্যাসিড, তার মধ্যে আবার রয়েছে হাইলোরিক অ্যাসিড। তো সব মিলিয়ে এই WishCare underarm roll on সিরামটি আন্ডারওয়ার্মে ইউজ করলে আপনার দুর্গন্ধ থেকে মুক্ত করবে, স্কিনকে ফ্রেশ করবে এবং যে ঘাম থেকে দুর্গন্ধ বার হয় সেটা ফ্রেশ রাখবে এবং তার সাথে সাথে যে ডার্ক স্পট রয়েছে সেগুলিকে রিমুভ করবে। যেহেতু এখানে হাইলোরিক অ্যাসিড রয়েছে, তার সাথে রয়েছে কোজিক অ্যাসিড, তো সেক্ষেত্রে আপনার আন্ডারওয়ার্মের যে ডার্ক স্পট রয়েছে, কালো দাগ রয়েছে অনেকেরই থাকে, তো এটা উৎখাত করতে সাহায্য করবে। তো এই আন্ডারওয়ার্মটি সকালে রাত্রে দিনে দুবারের মতো ব্যবহার করতে পারেন। একবার ইউজ করলে কিন্তু চব্বিশ ঘন্টা পর্যন্ত স্কিনকে ফ্রেশ রাখে এবং ফ্রেশ একটা স্মেল বার করতে সাহায্য করে। তো এই WishCare underarm roll on সিরামটি পাবেন কোথায়? এই সিরামটি এই ভিডিও ডেসক্রিপশন বুকে পেয়ে যাবেন, সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। আর এই সিরামটির দাম রয়েছে, বর্তমান যে এমআরপি রয়েছে সেটা হলো দুশো নিরানব্বই টাকা। এই সিরামটি এই ভিডিওর ডিসক্রিপশন বুকে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। তো এই সিরামটি দিনে দুবার সকালে এবং রাত্রি দুবারের মতো ইউজ করলে আপনার আন্ডারআর্ম থেকে যে দুর্গন্ধ বার হয় সেটা ফ্রেশ রাখবে এবং ডার্ক স্পট থেকে মুক্ত করবে। তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।